এ banor খেলা দেখবেন নাকি গো? banor খেলা। কার বাচ্চার কি সমস্যা, আমার বানরের ভবিষ্যৎবাণী করে দিবে। খেলা দেখবেন নাকি গো? banor খেলা, সুন্দর সুন্দর খেলা, banor খেলা, banor খেলা, banor খেলা।
আমরা banor খেলা দেখবো, আমরা banor খেলা দেখবো।
খেলা দেখবা?
হ্যাঁ, banor খেলা।
কি খেলা দেখবা? চাল নিয়ে আসো, যাও।
না, আমরা banor খেলা দেখবো তারপরে।
তোমার আম্মুরে নিয়ে আসো, যাও।
না না, আমরা আগে banor খেলা দেখবো তারপর।
দেখবাই খেলা?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও। এ মগরুজ খান, দর্শক অনেকগুলো হয়ে গেছে, এখন তুমি নেমে খেলা দেখাও, নামে পড়ো। এই ব্রেক, শান্ত শান্ত শান্ত। সবাই সবাইকে একটা করে সালাম দাও। হ্যাঁ মগরুজ খান, তোমার খেলা দেখে বাচ্চারা খুশি হয়েছে, এখন তোমার সুন্দর খেলা দেখে বাচ্চাদের খুশি করা লাগবে। এবার আসিতেছে তাণ্ডব ছবি, তাণ্ডব ছবি একটা ট্রেলার দেখা দাও তো।
Welcome.
ओ भाई, मारो मुझे मारो।
হ্যাঁ, এইটা হলো গা তাণ্ডব ছবির ট্রেলার। এবার দেখাও যে বরবাদ ছবিতে শাকিব খান কিভাবে কোকেন নেয়।
Fine fine.
হ্যাঁ, মগরুজ খান, তুমি দেখো তো এ যুগের মেয়েরা কিভাবে রং ঢং করে tiktok করে, দেখো তো কিভাবে রং ঢং করে tiktok করে, দেখাও। কি হলো, দেখাও দেখাও, কি হলো, দেখাও। ও, আমার মগরুজ খানের পেটে খিদা, তোমরা কিছু হাদিয়া দাও তাহলে আমার মগরুজ খান খেলা দেখাবে।
আই যে টাকা নেন, আই যে টাকা নেন, এই যে।
মগরুজ খান, তোমার খেলা দেখে বাচ্চারা খুশি হয়েছে, যাও হাদিয়া নিয়ে আসো।
ओ भाई, मारो मुझे मारो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
দেখো মগরুজ খান, তোমার উপর খুশি হয়ে বাচ্চারা কত টাকা দিয়েছে, এবার তুমি খুশি তো? এবার তুমি দেখাও যে মেয়েরা কিভাবে রং ঢং করে tiktok করে।
लेकिन एक सेकंड।
হ্যাঁ, এবার আমার মগরুজ খান দেখাবে কিভাবে ইয়াং ইয়াং ছেলেরা জুয়াতে টাকা লস খেয়ে বসে থাকে। মগরুজ খান, দেখো তো কিভাবে ছেলেরা জুয়াতে টাকা লস খেয়ে বসে থাকে। হ্যাঁ, এভাবে ছেলেরা জুয়াতে টাকা হেরে যেয়ে বসে থাকে। কেউ জুয়া খেলবেন না, জুয়া থেকে বিরত থাকবেন। মগরুজ খান, দেখো তো কিভাবে 1971 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করেছিল। এই নাও বন্দুক, দেখাও ওদেরকে।
আপনারা ভয় পাইয়েন না, আমার মগজ খানের বন্দুকে গুলি নাই।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, কেমন এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ কামড়াইবি তো। এ ভাই, এ ভাই, কামড়াইবি তো। কে banor রে?
এই মুখ এই, এই ছাড়ো।
এ ভাই, এ ভাই, এ।
এই ছাড়ো, ছাড়ো।
এ ভাই, এ কে banor রে? এই আমার গায়ে কামড় দেয়।
এই মরুস খান, গুল, গুল, গুল। এ মিয়া, আমার banor একজনকে কামড়ায়, তুমি কি ওরা ঢিল দিলা কেন? তুমি কি banor? তার চেয়ে বড় banor আমার মগজ খান। কুল, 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 আমি তোমার সাথে না? আমার মুখের দিকে তাকিয়ে ওকে ক্ষমা করে দাও। চলো, আমরা আর খেলা দেখাবো না এখানে, চলো। বসো। এ মগজ খান, মগজ খান, পারো, পারো। দুর্বল, আর খেলায় দেখাবো না। চল।
আসসালামু আলাইকুম গাইস, আমি অবশ্য বানরের রোল করছি, যদি আপনাদের খারাপ লাগে আমাকে মাফ করে দিবেন। ভিডিওর ক্ষেত্রে এটা করছি, যদি Funny টাইপের আর কি, কিছু Funny টাইপের ভিডিও আপনাদেরকে মজা দিতে জন্য banor সাজছি, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।